জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, নাম ধ্যানের সময় চঞ্চল মনের পেছনে ছুটবে কি না, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, নাম ধ্যানের সময় চঞ্চল মনের পেছনে যদি ছুটতে হয় তাহলে চঞ্চলতা বেড়ে যায়, মন আর স্থির হবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি তো মনের পেছনে ছুটবে না, ছুটবে ইষ্টের পাছে। তোমার যা আছে তাই নিয়ে তোমার ভালো মন্দ সব কিছুকে ইষ্টের হাতিয়ার করে নিতে হবে। ইষ্টকে কেন্দ্র করে তোমার ভালো মন্দ সব কিছুকে নিবিড়ভাবে বিনায়িত করে তুলতে হবে। এই যদি না করো তবে তোমার অখণ্ড ব্যক্তিত্ব গড়ে উঠবে না। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, তোমার তথাকথিত ভালোটাকে যদি ইষ্টের কাজে লাগাতে পারো, তথাকথিত মন্দটাকেই বা লাগাতে পারবে না কেন? সব প্রবৃত্তিকেই যে তার কাজে লাগান যায়, আর এই লাগানটাই ধর্ম। শ্রী শ্রী ঠাকুর বললেন, জীবনের ক্ষেত্রে সব প্রবৃত্তিরই উপযোগিতা আছে, যদি তা ধর্মানুগ হয়, ইষ্টানুগ হয়। তুমি যেটাকেই ছেটে কেটে বাদ দেবে সেইটাই সেবা ও সুফল থেকে তথাকথিত বঞ্চিত হবে। ধরো তুমি ক্রোধী, এই ক্রোধ বিসর্জন দিতে গিয়ে যদি তুমি অর্থাৎ পরাক্রমকে বিদায় দাও, তাহলে তোমার জীবনই দুর্বহ হয়ে উঠবে আর দিন দিন অসৎকে প্রশ্রয় দিতে বাধ্য হবে। আবার একটা প্রবৃত্তিও যদি তোমার ইষ্টার্থ সংন্যস্ত হতে বাকি থাকে, অসংলগ্ন থাকে, তবে তার প্ররোচনায় তুমি কখন যে কি করতে পারো তার ঠিক নেই। এমনতর বিচ্ছিন্ন জীবন কখনোই নির্ভরযোগ্য নয়। চঞ্চলতা হল মনের ধর্ম।
চঞ্চলতা লাখ বাড়ুক, তাতে ক্ষতি নেই, যদি তা ইষ্টার্থে হয়। বিভিন্ন প্রকারের চঞ্চলতা যখন ইষ্টার্থী হয়ে আসে তখনই আসে সহ্য, তখনই আসে সাম্যভাব। অর্থাৎ তখন লাখো কর্ম ও দায়িত্বের মধ্যেও আমরা দিশেহারা হই না। সবটাকে সুসামঞ্জস্যে অমৃত করে তোলার শক্তি গজায় অসীম। আর একটা খুবই ঠিক কথা, মানুষ যতই ইষ্টময় হয়ে উঠতে থাকে তখনই তার শরীর মন অবান্তর বিক্ষেপ ও বিশৃঙ্খলা স্তিমিত হয়ে আসতে থাকে। উত্থাল কর্মচাঞ্চল্যের মধ্যেও সে গভীর প্রশস্তি অনুভব করে। তথাকথিত ভালো মন্দের দ্বারা সেই বড় একটা আবৃষ্ট হয় না। সাক্ষীস্বরূপ সবই দেখে যায় এবং নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান, বিনিয়োগ, প্রত্যাহার, উপেক্ষা বা তিতিক্ষা যেখানে যেমন প্রয়োজন তাই করে চলে। জীবনকে নিয়ে সে তখন আর বিব্রত বোধ করে না। তাই বলে যোগকর্মসু কুশলম। এই যুক্ত যেই, তার জীবনের বৈচিত্র্যের অভাব থাকে না, কিন্তু তাই বলে ব্যতিক্রমী চলন থাকে না। কারণ একের জন্যই সে বহুকে চায়। সর্ব অবস্থা একের অর্থাৎ ইষ্টের পরিপূরণ ও পরিচর্যা তার লক্ষ্য। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয়গুরু।